অকারণে আর কত নেগেটিভিটি করবেন? আমার সত্যি এই ভিডিওগুলো ভালো লাগে না আর বানাতে, কিন্তু সত্যি এক একজন পাঠায় আমাকে, দেখো জিৎদাকে নিয়ে কীরকম নেগেটিভিটি করছে, অকারণে নেগেটিভিটি করছে। সত্যি কথা খুব খারাপ লাগে তখন, জিৎদাকে তো খুব ভালোবাসি, সেই জায়গা থেকে বলছি হিউজ খারাপ লাগে এই বিষয়টা। কথা হচ্ছে অভ্র আনপ্লাগড বলে একটা চ্যানেলকে নিয়ে, তাদের বিশাল বড় চ্যানেল, স্বাভাবিক বিষয় ভাই, আমি জীবনেও সেই রিচ মানে ইয়ে করতে পারবো না, অ্যাটেন্ড করতে পারবো না, কিন্তু আমি অ্যাটলিস্ট এই জিনিসটা করতে পারবো না। মানে আমি একটা নোংরামি করে একটা বাংলা ছবিকে ছোট করে, এদিকে বাংলা ছবির পাশে আছি বা বাংলা ছবি নিয়ে কাজ করি, আমার আমার দ্বারা এটা হবে না ভাই, পরিষ্কার কথা। মানে BOOMERANG-এর পোস্টারটাকে বা অ্যানাউন্সমেন্টটাকে প্রত্যেকে তো ভালো বলেছে, এমন তো কেউ নেই যে এটাকে খারাপ বলেছে। মানে আমরা যারা যারা প্রত্যেকটা রিভিউয়ার আছি, যারা প্রত্যেকের রিভিউ কমিউনিটির ভিতরে পড়ে, কিন্তু ইনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন, তারপরে তিনি এখন বলছেন, আমরা বলতে আমি রিভিউ কমিউনিটির বাইরে গিয়েই বলছি, আমাকে বাদ দাও, আমি না হয় ফ্যান কেটারিং করি, অনেকের এই ধারণা আছে, তো বাকিরা তো সবাই ভালো বলেছে তাই না, ইচ অ্যান্ড এভরিবডি, মানে সে বড় থেকে ছোট সবাই তো ভালো বলেছে। এবার সেখানে হাতের যে লোগো সেটা নাকি সস্তা লাগছে, তারপরে BOOMERANG-এর যে মানে মোবাইল ফন্টের যে টেক্সচার চেঞ্জ করা সেটা নাকি সস্তা লাগছে, যে ফন্টটা ব্যবহার করা হয়েছে সেই ফন্টটা নাকি কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। তো ভাই কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড তো করতেই হবে, ফন্ট কি ডিজাইন হবে নাকি? মানে এইটা নিয়ে আমি অদ্ভুত হয়ে যাই। এই বাঘা যতীনের সময় সেম হয়েছিল যে এইখান থেকে টেমপ্লেট চুরি করা। আরে টেমপ্লেট তো একটাই হয়, সেই টেমপ্লেটের উপরে বসিয়ে কাজ হচ্ছে, কেন এতে অসুবিধার কী আছে? টেমপ্লেটটাকে তো কেনা হচ্ছে পয়সা দিয়ে, তো অন্যায় কিছু নেই। তো আমি অদ্ভুত হয়ে যাই কেন একটা বাংলা ছবি নিয়ে নেগেটিভিটি এত কেন? মানে এই কথাগুলো তো হিন্দি ছবির ক্ষেত্রে উঠে আসে না। আমি তো এটা মানে এই মানুষজনদের বলতে দেখি না, কারণ বাংলা ছবির যদি নেগেটিভিটি ব্যাশিং করা হয় সেক্ষেত্রে বেশি ভিউজ আসে। তাই অবাক হয়ে গেলাম একটা শর্টস দেখে, আমি খুব খারাপ লাগলো আমার সেটা, যে খালি দেবদাকে ছোট করে, খাদানের সময় দেবদাকে ছোট করছে, ইয়ের সময় BOOMERANG-এর সময় জিৎদাকে ছোট করছে, এর আগে বলছে জিদ্দা সিনেমা চলে না, মানে অদ্ভুত জিনিসপত্র করছে ভাই, অদ্ভুত জিনিসপত্র করছে। আর তার সিনেমা নলেজ হচ্ছে, সে একটা পাবলিক রিয়াকশন করছিল, দেখছিলাম পাবলিক ইন্টারাকশন করছিল, সিনেমার টিকিট দিচ্ছিলো, সেখানে সে বলছিল যে ইয়ে আরে ভজগৌরাঙ্গ কোন সিনেমার গানের মানে কোন গানের কোন সিনেমায় ছিল এই গানটা, সে যখন জিজ্ঞেস করে তখন অডিয়েন্স, একজন অডিয়েন্স বলে পাগলু, সে বলে ইয়েস আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন। ওয়াও, মানে কি আর বলবো। এবার দেখো সে যে কোনো ফিল্ডে থাকতে পারে, সেই ফিল্ডের থেকে সে এই ফিল্ডে আসতেই পারে, সেটা তার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, সেটা নিয়ে আমার কোনো কিছু বক্তব্য নেই। তো আমার একটা জিনিস বক্তব্য আছে, সেটা হচ্ছে আননেসেসারি জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করা, কারণ এটা আমার খুব খারাপ লাগে। অ্যাকচুয়ালি বাংলা ছবির এখন ইতিমধ্যেই এসে সাপোর্টটা প্রয়োজন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কত পরিমাণে এটাকে নিয়ে ইচ্ছে করে নেগেটিভিটি করা হচ্ছে। আমাকে অর্জুন পাঠালো বিষয়টা, মানে ও একজন দেব ফ্যান হওয়া সত্ত্বেও ও পুরো বিষয়টা পাঠালো আমাকে, পাঠিয়েও মানে লিটারেলি বললো যে দেখো কীভাবে নেগেটিভিটি হয়, জিৎদাকে নিয়েও কীভাবে নেগেটিভিটি করছে, দেবদাকে নিয়েও করে। আমার অদ্ভুত লাগে, কেন রে ভাই কেন? মানে অকারণে তো এগুলো না, যে যে বক্তব্যগুলো রাখছে, যে এই যে হাতের ট্যাটুটা সেটা বাজে লাগছে, বা হাতের যে সিম্বলটা সেটা বাজে লাগছে, বা ফোনের যে ফন্টটা সেটা বাজে লাগছে, সেটা মানে ওর থেকে নাকি ইউটিউব যারা করে তারা নাকি বেটার বানিয়ে দিতে পারবে। তো বানিয়ে দাও না, বানিয়ে দাও না একটা BOOMERANG-এর মতন ছবি। আমি তো এটাই বলছি, বানিয়ে মানে এই যে বানিয়ে দিতে পারবো এখান থেকে বলে বসা, আর বানিয়ে দাও না, এটা বানিয়ে দিতে পারলে তো খুব ভালো কথা। কিন্তু এই যে ঘরে বসে বক্তব্য রাখা বা বলা, মুখে বলা যতটা সোজা, অত বড় একটা ছবি তৈরি করা কিন্তু মুখের কথা নয়, অত বড় একটা সোজা জিনিস নয়। তাই আমার তো অ্যাটলিস্ট পোস্টারটা দেখে কখনো বা মোশন পোস্টারটা দেখে কখনো কোনো অ্যামেচারিশ বিষয়পত্র লাগেনি। তার লেগেছে হয়তো, এবং সেটাকে নিয়ে সে এমনভাবে বলছে যাতে ছবিটার ক্ষতি হয়। আলটিমেটলি একটা আপকামিং ছবি আসছে, সেটাকে নিয়ে এখন থেকে নেগেটিভিটি করা শুরু করে দিলেন। অদ্ভুত লাগলো আমার এই জিনিসটা। তো আমি কোনোদিনই এই বিষয়পত্রগুলোকে পছন্দ করতাম না, এখনও করি না। এর আগেও আমি পুরো বিষয়টাকে নিয়ে একটা সোচ্চার হয়েছিলাম সেই সময়ও, যে এত নেগেটিভিটি কেন, অকারণে নেগেটিভিটি কেন। এবং সেটা আবারও আজকে বলছি, উনি হয়তো বলেন যে আমরা বাংলা ছবির পাশে আছি, বাংলা ছবিকে সাপোর্ট করতে চাই, কিন্তু এটাকে সাপোর্ট করা বলে না। জিৎদাকে অপমান করে, দেবদাকে অপমান করে সাপোর্ট করা বলে না। আর কিছু বললেই বলবে আমরা ফ্যান ক্যাটারিং করা চ্যানেল নয়, এটা বক্তব্য নয়। তাহলে তো আমি অরিত্রদার নাম নিয়ে বলছি, আমি রূপমদার নাম নিয়ে বলছি, তারা তো কেউ এরকম বক্তব্য রাখলো না, তারা কি আপনার থেকে কম বোঝে কিছু? মানে আমি এটাই বলবো। যাই হোক, আমি এটাই রিকোয়েস্ট করবো, আর তো কিছু বলার নেই। রিপ্লাই ভিডিও বানানোর একটাই ইয়ে, আমার ভালো লাগেনি বিষয়টা। আমি একটাই জিনিস রিকোয়েস্ট করবো, এটা খুব খারাপ হচ্ছে, খুব খারাপ করছেন। শর্টসের ভিতরে ভিতরেও গিয়ে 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 বাংলা ছবিকে খারাপ বলা, এবং এইগুলো যদি ম্যাক্সিমাম অডিয়েন্সের ভিউজ রিচে রিটেনশন পাচ্ছে, তার মানে আরও খারাপ জিনিসটাই মানুষের ভিতরে ম্যানিপুলেট হচ্ছে। ভালো জিনিসটাকে প্রোভাইড করতে পারলে আমার মনে হয় বেশি জিনিস হবে, এবং খারাপ জিনিসে মাছি বেশি বসে, এবং সেই কারণে অডিয়েন্স বেশি দেখে এই নেগেটিভ জিনিসপত্রগুলো। এরপরে যদি পরবর্তীকালে আরও বাউন্স ব্যাক করে, আরও বেশি বাংলা ছবির ক্ষতি হয়, তার জন্যে কিন্তু এই মানুষটিও দায়ী থাকবে। আমার এটা মনে হয় অকারণে নেগেটিভিটি করে যাচ্ছে। এত বড় বড় ইউটিউবার আছে, এত বড় বড় রিভিউয়ার আছে, তারা কেউ করছে না। তাদের কি চোখে মানে নেবা হয়েছিল, তারা কি জানে না? তো এটাই বক্তব্য আমার, যে জিৎদার কোনো ভুল নেই। এই মোশন পোস্টারটা টপ নচ ছিল, অকারণে এটাকে ছোট করা হচ্ছে, খারাপ করা হচ্ছে, বলা হচ্ছে এরকমভাবে, যাতে এইটাকে নিয়ে ব্যাশ করে সেও ভিউজ কামাতে পারে, আর অডিয়েন্সের মানে সে ভিউজ কামাচ্ছে কামাক, কোনো অসুবিধা নেই, কিন্তু অডিয়েন্সের মাথায় বাংলা ছবি নিয়ে খারাপ একটা ধারণা পৌঁছাচ্ছে। জিৎদার ছবি অলরেডি আগের ছবিটা একটু আন্ডার পারফর্ম করেছে, এবার এই ছবি থেকে যদি সে এতটা নেগেটিভিটি এখন থেকেই করা শুরু করে দেয়, তাহলে ভাবো তো এই ছবিটা মানে তখন অডিয়েন্সের মাথায়, সাধারণ দর্শক যারা, তাদের মাথায় কী রকম ইয়ে ঢুকছে যে ঠিক আছে এই ছবিটার এতটা কোয়ালিটি খারাপ, এই ছবিটার পুরো ইয়েটা খারাপ, আর দেখতে যাবো না, এরকম বক্তব্য তো তার মাথায় ঢুকবে, তাই না? তাদের মাথায় ঢুকবে, তাই না? খুবই খারাপ লাগলো এই বিষয়টা দেখে, প্রচণ্ড খারাপ লাগলো এই বিষয়টা দেখে। কারণ আলটিমেটলি দিনের শেষে যদি এরকম বক্তব্য তাদের মাথায় গিয়ে ঢোকে বা এরকম চিন্তাভাবনা যদি তাদের মাথায় গিয়ে ঢোকে, তাহলে তারা হলে গিয়ে ওই সিনেবট ক্যামেরার ব্যবহারটা দেখতে পাবে না, তারা গিয়ে ওই বাইকটা দেখতে পাবে না, তারা সমস্ত এই এখান থেকেই বিচার করে নেবে।
আর এটাই খুব খারাপ, কারণ অ্যাকচুয়ালিতে জিদ্দা একটা বিরাট বড় কিছু বানিয়ে দিচ্ছে। এই ইউটিউবে বসে বক্তাই মারার অনেকেই আছে যে আমি কালকে এরকম এর থেকে বেটার বানিয়ে দেবো, ও বলবে পরশু আমি এর থেকে বেটার বানিয়ে দেবো। তো বানাও না ভাই, একটা বানাও, তারপরে কথা বলো। হেগে চলো, আবার মানে আর কিছু বলার নেই, মাথা ফাথা গরম হয়ে রয়েছে। জিদ্দা দেবদাকে নিয়ে কেউ কিছু বললে না হেভি রাগ হয়, এবং এটা হয় ভাই, অকারণে বললে আরও বেশি হয়, কারণে বললে ঠিক আছে। তোমাদের আর কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।